সেটা কি রুটি দিয়ে বানাচ্ছ? স্যান্ডউইচের পাউরুটি ছিল না?
না, স্লাইস পাউরুটি দোকানে নেই, ওই জন্যে
কি কি দিচ্ছ আজকে?
যা আছে তাই দিয়েই করে দেবো। এই যে আলু সিদ্ধ, একটু শসা, দেখো না কীভাবে করছি, এতেই করবো। আলু সিদ্ধটার মধ্যে একটু মেয়োনিজটা আলুর সাথে করে নিই, লাগিনি, নাহলে অনেকটা লাগবে। গরমের সময় বেশি খাওয়া ভালো না।
কেন, মেয়োনিজ তো ভালো খেতে।
হ্যাঁ, মেয়োনিজ ভালো খেতে সবাই জানে। এই যে সস দিয়ে দিই একটু আগে রুটিটার মধ্যে। এবার আলু সিদ্ধটা এর উপর দিয়ে দিই।
তোমার জন্য বেশি করে আলু বানাওনি?
অনেক আলু, অনেক আলু। আলুটার ওপরে একটু একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, অল্প করে একটু ব্ল্যাক পেপার দিলাম। একটু অরিগ্যানো দেবো, অরিগ্যানো দিয়েছি। এবারে একটু এই শসাটা দেবো।
শসা দেওয়ার কি দরকার ছিল?
শসা দিলাম এই কারণেই, খেলে যাতে হজম হয়।
ওই এমনিতে হজম হবে।
না না, ভালো লাগবে দেখবি। যেত আগে একটু এটা ব্রাশ করে নিই, একটা একটা করে করবো। এক পাউরুটিটা অতটা লম্বাই দিলাম না, এমনিতেই খুব মোটা হয়েছে, এটা চাপলেই এটা বেরিয়ে না যায়।
কেন একসাথে দুটো করো?
মোটা তো পাউরুটি, এটা পাতলা তো নয়। এবারে এর ওপরে বেশি করবো না, হালকা করে চাপবো না বেশি।
এই দেখো দেখো, নখ খুলে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, হয়ে গেছে। এই একটু বেরিয়ে গেছে, কিন্তু বেরিয়ে গেলেও ভালো হয়ে, খারাপ হয়নি, ভালোই হয়েছে।
একটু বেরিয়ে গেছে, বেশি করে ভিতরে মানে এ দিয়েছি তো, আলু সিদ্ধ সব দেওয়া হয়েছে, একটু লেগে গেছে। আমি আমারটা করে নিই, তুমি খেতে থাকো, তোমার তো পরীক্ষা।
হুম।
আয় শোনা, আয়, কোনটা খাবি?
যে কোনো একটা দাও।
তুমি পছন্দ করো, তোমার যেটা দরকার তোমার বলো।
হুম। দাও দাও, যে কোনো একটা।
তোর মাকে একটা সকালে করে দিয়েছি, তবে এত কিছু দিয়ে করে
কখন করলাম তোকে দেখতে পেলাম না। এটা ঠিক আছে, এটা নিয়ে নিচ্ছি।
এটা খা না, এতে পুর বেশি আছে, ওর ভেতরে আলু সিদ্ধ এ আরে বেশি আছে। এটা কাটতে পারলাম না, কারণ পুর বেশি আছে তো বেরিয়ে যাবে, ছুরিটায় ধার নেই, একটু ঠান্ডা হলে খেতে পারবি।
হুম, ভালো হয়েছে,
এরমভাবে ধরবি, এরমভাবে। কেমন হয়েছে টেস্ট?
ভালো ভালো হয়েছে।
এরমভাবে ধরবি, এরমভাবে ধরে এরম করে কামড়া, কারণ এটা কাটতে পারলাম না, ছুরিটায় ধার নেই।
কত বড়।
কত বড় স্লাইস পাউরুটি পাইনি, তা কী করবো বল? মোটা করে করে দিলাম। 3টে পর্যন্ত এখন থাকবি তো বল, 3টে পর্যন্ত এইটা খেয়ে থাকতে হবে। পরীক্ষা তো বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, ঠিকভাবে ধর, উল্টো পাল্টা করছিস, এত চাপলে হবে না, এরম আলতো করে ধরতে হয়, বেরিয়ে গেলে হবে, এরম আলতো করে ধরে কামড়াতে হয়, দুটোকে এরম জয়েন্ট করে রাখতে হবে।
দাও দাও।
কিরম কাঞ্চি আওয়াজ হচ্ছে, কুটকুট করে আওয়াজ হচ্ছে।
হ্যাঁ। হুম।
বন্ধুরা, এই যে স্লাইস পাউরুটি পাইনি, একটু বেশি করে পুর দিয়ে করে দিলাম, 3টে পর্যন্ত এটা খেয়ে ও থাকবে।
কি
আর ওর নতায় নতায় আমারও একটা খাওয়া হলো,
পেঁয়াজ শসা বা আরে বা পেঁয়াজ গাজর বিট পড়লে আরো ভালো লাগতো।
পেট ভারী হয়ে যাবে। কামড়ে কামড়ে খাও। আমি মনে হয় দুটো একটা খেতে পারবো না,
কেন?
ক্ষতি হবে না, শশা দেওয়া আছে, হজম হয়ে যাবে।
যদি Sandwich এ পাউরুটি থাকতো আর যদি পেঁয়াজ দিতে তাহলে দেখতে কত ভালো লাগতো খেতে।
এই তুই ভাতটা বার, রোজ রোজ ভাত বেড়ে ভাত বাড়তে আমার ভাল লাগে না, একদিন ভাত বাড়া খাইনি। বন্ধুরা, খাবার তৈরি হয়েছে কখন জানেন? দুজনে এলো, এখন বাজে 3:30,
না, স্টার্টিং এ
3:30। খাবার আমার সব শুকনো হয়ে গেল।
আরে ওসব বলা হয়ে গেছে, ডিম সব ওইসব সকালে হয়ে গেছে।
হ্যাঁ, এই শোনাই,
ওইসব বলা।
হ্যাঁ
এখানে আয় বস।
হ্যাঁ, আসছি। এই হাতটা ধুতে গেছিলাম।
খাবার আমার সব শুকিয়ে গেল। ভালো লাগে বলুন, খাবার তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে যদি খাওয়া দাওয়া হয়, খাবারের কালারটাও ভালো থাকে। বড়া করেছিলাম, কত মানে ঝোল ঝোল করে
সব বসে থাকবে 4টে পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, সব সময় তো তুমি দেরি করে কেন আসো?
রেখেছিলাম, সব ঝোল টেনে নিল বড়ার ঝাল।
আমি দেরি করে আসি।
আলু পোস্ত করেছিলাম, সেও শুকিয়ে গেল। আর ডালটার কালারটাও চেঞ্জ হয়ে গেল। যখন করেছিলাম তখন কি সুন্দর হয়েছিল পাট শাক দিয়ে ডাল, নিরামিষ বেগুন ভাজা।
একটু শরীর
আজকে আমার বোন কোথা থেকে দইটা এনেছিস বাবা? এরম লাল লাল কেন?
কোথায় আনলে? না না, তো আমি তো টক দই আনতে হয়।
এই এত লাল
সতীমা আর কোথা থেকে আনবো?
টক টক দই কেন আনলে না?
বাবা, ও যতই সতীমা নাম দিই, সতীমা মোটেও সতী নয়।
তাহলে
সতী এইরকম দইয়ের কালার হবে কেন? মিষ্টি দইয়ের
দই থেকে তুমি টক দই আননি কেন আগে বলো?
আমি তো বললাম টক দিয়ে, ও তো আনতে আমাকে এইটা বল।
এইরকম এত। না না, আমি আজকে একটু মিষ্টি দই খেতে চেয়েছি।
আরে মেয়েটা তো 250 আনতে, আমি টক দিয়ে দিতাম।
ঠিক আছে তুমি নাও না।
নাও,
খাবারগুলো একটু কমে দেখা না হয় এরকম করে হতে তো বোঝা যায় না খাবারগুলো।
এই যে বন্ধুরা বেগুন ভাজা আর
বেগুন ভাজা খাচ্ছে,
এই খা খা, খুব খিদে পেয়েছে বন্ধুরা, খেতে থাকছি। হ্যাঁ, রোজ আমাদের হাতা নেই, হাতা নিয়ে আয় শোনাই একবার, ও উঠে হাতা নিয়ে আয় তো, দেখ তো বাইরে আছে কোথায়, নাকি ওইখানে আছে, হাতা মগেতে আছে। দেখ পাট শাকের ডালটা খুব ভালো হয়েছে, কিন্তু এমন টাইমে খাচ্ছি না, এই সময় খাবার এনার্জিটাই চলে যায়।
ওই ও এই বাবু ওখানে নয়,
আজকে পাউরুটি দিয়ে Sandwich করে দিয়েছিলাম। বাবা কি মোটা মোটা Sandwich বল শোনাই।
হ্যাঁ,
আরে স্লাইস পাউরুটি নেই তো স্যান্ডউইচটা হবে কি করে? গ্রিলটা যখনই ওইটা বন্ধ করছি তখন কি হচ্ছে, ভিতর থেকে যা আলু টালু যা দেওয়া হয়েছে সব বেরিয়ে আসছে। আমি তো চেপে
এই ওয়েদারটার জন্য দেখছি না থালা বাসন কিরকম
তোমাকে তো বলছিলাম
ভাত টাত সব শুকিয়ে যাচ্ছে।
সব শুকিয়ে যাচ্ছে, ভালো লাগে না।
তোমাকে তো
আর আমরা একটু ভাত নরম খাই জানেন তো। এই ডালটা খা, খুব উপকার, পাট শাক দিয়ে ডাল।
তোমাকে তো বলেছিলাম যে পাউরুটি ব্রেড দিয়ে করতে।
হ্যাঁ,
এটা সরা
তোমাকে তো বলেছিলাম পাউরুটি ব্রেড দিয়ে করতে।
ওই ব্রেড এই দোকানে ছিল না।
বাবা,
আরে তো বাবু থেকে এখন আসলে আসলাম তো আসতে।
এই গামলাটা কোথায় রাখবো?
এনে তুই তুলে নে,
হুম,
সরিয়ে গেল, সরিয়ে গেলাম।
রেখে আয়।
আমি তো থাকলে ভাতটা
প্লেটটা এদিকে সরিয়ে দে,
সরিয়ে রাখো না।
প্লেটটা এদিকে সরিয়ে দে।
এখানে সোনাইয়ের পাশে থাকে তো,
একদম।
আমরা তুলতে থাকবো আর খেতে থাকবো, কারণ আমাদের কেউ তো আর আলাদাভাবে দেবার নেই, একসাথে তিনজনে বসে যাই। এত বেলা হয় তো কেউ আর বসে থেকে থেকে দেবার লোক নেই, কি করবো বলুন।
এখানটা রেখে আসি ভাতকে, যখন লাগবে তখন লাগে না। উঠে পড়ে
ওটা কি ডাল আবার?
খুব ভালো ডাল। আজকে তো পেঁয়াজ রসুন ফোড়ন দিলাম না, অন্য দিনে পেঁয়াজ রসুন ফোড়ন দেবো। আজকে শুধু শুকনো লঙ্কা আর কালা জিরে ফোড়ন দিয়ে করেছি।
এ পাট পাতার ডাল, পাট পাতার ডাল সবাই খায়।
নিরামিষ দিনও কি শাস্তি?
এই বেগুন ভাজা নেই,
দেখ সব বেগুন নিতে হবে।
সোনাই পরীক্ষাটা কেমন হয়েছে আগে বল।
ভালো।
সব প্রতিটা পরীক্ষা।
আবার
যা কিছু সব ভালো, সে শুধু রেজাল্টটা দেখবো।
আবার
হ্যাঁ কি বল?
কি আবার বলছি এটা দিয়ে খেতে হবে বেগুন দিয়ে।
এই দেখ, তুই বেগুন এনেছিলি, সব ফের পোকা। আমি আবার সেই তাকে বসে বসে ছুরি দিয়ে কেটে কেটে বার করলাম, আর বলি আরো থাকলে আরো পোকা হয়ে যাবে, তাতে বেঁচে গেল।
বেগুনে পোকা হবেই, কিছু করার। পাট শাকের ডাল দেখি, বিমলাদি খুব খায় পাট পাতার ডাল। ওর কামড়ে দিয়ে চলে গেল।
বলো।
ভালো হয়েছে তো,
হুম।
একটু মিষ্টি দিয়েছি।
কেন?
ডালটা আমার তো ভালো লাগে না, কিন্তু খেতে হবে আজ ডাল। ডালটা খেতাম না বল।
পাট শাক জীবনে খাইনি, এই তোদের এখানে এসে শুনলাম।
হুম, বিমলা দিতে দেখেই খেলাম। বিমলাদি পাট শাক দেখলেই কেনে।
হ্যাঁ,
আমি জানতাম পাট শাক থেকে পাট কাটি হয়, পাট কাটি প্যাকাটি জালে কালী পুজোর সময়,
হ্যাঁ হ্যাঁ, জালে আমি তো খাই এটা তো জানতাম না।
এসব জানতাম না। আবার মিষ্টি পাট, তেতো পাটও আছে।
বোঝো।
এটা কোনটা মিষ্টি না তো?
এটা মিষ্টি। বড়ার ঝাল দিয়ে খাবো, আলু পোস্ত আর খাবো না, খিদে টেকে আর ভালো লাগছে না, খেতে হয় খাচ্ছি।
কেন?
বড়া পুরো শুকনো হয়ে গেছে, আমার কান্না পাচ্ছে।
বাবা মা,
একরকম রাঁধবো আর একরকম হয়ে যায়। এতক্ষণ ধরে রান্না খাবার পড়ে থাকলে খাবারের।
আর তাই তো একটু একটু দেরি করে রান্না করবে।
কোনটা নিবি, আলু পোস্ত নিবি না আগে বড়া নিবি?
হুম, এই তো এটা খাবো, তারপর দই খাবো।
এটা খাবি?
হুম।
ও পোস্ত খাবি না?
ওই দেখো, ওর জন্যই পোস্তটা করলাম।
তুমি কেন?
না না, আমার এটা দিয়েই দেখি ভালো হবে।
তিনটে বড়া দিলাম, ও তো বড়া মাখাবে ভাতে, সবই ভাতে মাখাবে, সব গ্রেভি টেনে নিল,
ডালটা দারুণ হয়েছে।
সব গ্রেভি টেনে নিয়েছে। এই এনে
যাবে
মেসি কান্না পাচ্ছে।
তুই তুলে নে, ভাল লাগে না।
একসঙ্গে খেলে একদিনকে একদিন বেড়ে বেড়ে দেবে তবে কি সুন্দর ডালের বড়াগুলো সেই ধোকার মতো হয়েছে,
একটা মা ভাড়া করে একটু বড় বড় সাইজের আজকে করেছি, তারা
মনে হচ্ছে ধোকা। ঝোল বেশি করতে হয়, ঝোল।
অনেক রেখেছিলাম, পুরো ওই বাটিটা ভর্তি, সব টেনে নিয়েছে।
জানি, বুঝতে পেরেছি, বড়া টেনে নেয় তো বড়া
কি করবো
ঘুরে চলে যাচ্ছে।
আমি, আবার নমস্কার করতে যাচ্ছি, পাগলা হয়ে গেলাম।
মেসি খিদেতে মাথা খারাপ হয়ে গেছে।
এটা একটা জিনিস দিয়েছি।
এ পোস্ত খেলে না,
কেন ওখানে তুই যাও।
ওই জন্য তো বলেছিলাম পোস্ত করার দরকারই নেই, এই দিয়ে আমাদের খাওয়া হয়ে যায়। এত পঞ্চব্যঞ্জন ডাল মাখিয়ে।
রাত্রিরে তো আমরা মনে করলে কিছু বাইরের খেতে পারবো না, বা অন্য কিছু বানিয়ে পোস্ত খাবি,
বেশ ঝাল হয়েছে, ভালো হয়েছে করেছে।
রাত্রিরে হয়ে যাবে।
ঝাল হয়েছে?
না না, ঝাল ঝাল বেশ ভালো লাগছে, টক টক, মানে ওই যেটুকু ঝাল হয়েছে ঠিকই আছে, আরো ঝাল লাগবে তো।
ঝাল কোথায় হয়েছে? না ঝাল
মা ভালো করে ভাতটা মাখা এর সঙ্গে, এটা এ করে খাবে, ভেঙে নেই, ভেঙে নিলে একদম ধোকা, এরকম ভাবেই খায়।
না খাচ্ছি তো। ও হ্যাঁ,
হুম, খুব তবে ভালো লাগলো, টেস্টি লাগলো।
হ্যাঁ,
আর বেশি চটকাস নি।
হ্যাঁ।
বন্ধুরা, আমরা না বড়াই বলুন আর অন্য কিছুই বলুন, একটু মাখিয়ে মাখিয়ে খাই। বড়াকে ভেঙে এই যে মাখিয়ে নিলাম, একমাত্র যদি ভাজাটা খেতাম তাও বোধহয় মাখিয়ে নিতাম।
হুম,
আমাদের বাড়ি একটু মাখিয়ে খাওয়া অভ্যেস, কামড়ে খাওয়া অভ্যেস নেই।
আমার কামড়ে খেতে না, শুধু ভাতের সঙ্গে সব মাখাবো।
মাখালে যেন মনে হয় টেস্ট হয়।
ওদের নিম গাছটা সুন্দর হয়েছে।
দই খাবো একটু, চলো এগুলো সরিয়ে দাও। বন্ধুরা, এই দই খাচ্ছি, এই যে সতী মা থেকে এনেছে।
থালাটা
আমার তো মনে হচ্ছে দইটা যেন কেমন লাল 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 তো হয় দই, মিষ্টি দই, কিন্তু একটু যেন কেমন লাগছে, রংটা ঠিক হয়নি এবারে।
নে নে, আমাকে লাস্টে একটু দিবি।
আমরা কিন্তু দই শুধু খাই না, ভাতে মাখিয়ে খাবো বিয়ে বাড়ির মতন, খুব ভালো লাগে।
চাটনির বদলে দইটা খাচ্ছি।
হ্যাঁ, চাটনির বদলে দই আমরা সব মাখিয়ে খাই। এই যে দই মাখিয়ে দুধ মাখিয়ে ভাত খেতে আমরা খুব ভালোবাসি। আজকে বিড়ালটাকে দিতে হবে, বাটিটার লাস্টে একটু রেখে দিই। এই যে মাখালাম, খুব ভালো লাগে। বাবা, আমার ভালো লাগছে না আর।
কি হলো?
কি খুব মিষ্টি?
হ্যাঁ,
হ্যাঁ নে, কি করবি ওই তো মুশকিল।
হ্যাঁ,
কি মিষ্টি দিয়েছে, দেখেই মনে হচ্ছিল রংটা।
ওটা থেকে টক দই কিনে চিনি দিয়ে খাওয়া তো, তুই তো বললি আমাকে।
সেটাই তো বলি, টক দই খাওয়া বলি।
এখন তো মিষ্টি দই এরকম ভাবেই করে।
এত মিষ্টি দেয় কেন, ভাল লাগে না।
সকালে দইটা খাই।
হুম।
এটা শুরু করবো ভাত নিবি?
হ্যাঁ
না,
এক ফোঁটা নুন নেই, নাহলে মিষ্টি দইয়ের স্বাদ হবে না।
হ্যাঁ।
ভালো করে মাখা।
এই জন্য দইটা টক দই নিতে। মিষ্টি দই কেন? টক দই আনতে পারো না কেন?
আচ্ছা আনবো, আনবো কোনো আবার থেকে টক দই।
ও বাবা, এক কথা বারবার ভাল লাগে না। চল বন্ধুরা, খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেল, দই দিয়ে ভাত খাওয়াও শেষ হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই ভালো থাকবেন।